বহরমপুরে ফুটপাত দখলমুক্ত করল প্রশাসন মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুর শহরের নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় ফুটপাতের উপর জবর দখল করে থাকা দোকান ভেঙে ফেলল প্রশাসন এবং ফুটপাত দখলমুক্ত করল পাশাপাশি শহরের মোহনা বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকার হকারদের প্রশাসনের পক্ষ থেকে আজ হুশিয়ারি দেওয়া হলো যাতে তারা ফুটপাত বা সরকারি জায়গা দখল করে না রাখে আজকের এই দখলমুক্ত অভিযানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় সহ অন্যান্য প্রশাসনিক কর্তা ব্যক্তি এবং বহরমপুর থানার পুলিশ বিগত দিনেও আমাদের বাস স্ট্যান্ড এরিয়া এবং শহরের বিভিন্ন জায়গাতে একটা ড্রাইভ দেওয়া হয়েছিল যেখানে ফুটপাত বা আপনারা নিজেরাও এখন দেখতে পাচ্ছেন যে ড্রেন গুলো একদম কক ক্লকড হয়ে গেছে এই যে দোকানগুলো আছে দোকানের প্রত্যেকটা দোকানের পেছনের দিকে জায়গা আছে সেই জায়গাটা ওনারা ব্যবহার না করে ওনারা পুরোটাই চলে আসছে ফুটপাতের ওপরে যেখানে সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে আমরা আজকে এখানে এসে আমাদের এখানে পুলিশের তরফ থেকে আছেন আমাদের মিউনিসিপ্যালিটি থেকে আছেন প্রত্যেকে প্রশাসনিক জায়গাতে আছি প্রত্যেকে করতে এবং আগামী দিনে যদি দেখি একই রকম অবস্থা আছে আমরা আবার এই ড্রাইভ নেব এবং যাতে ফুটপাত এবং তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ড্রেন গুলো পুরো ক্লক হয়ে গেছে ড্রেন যাতে যতভাবে পরিষ্কার রাখা যায় তার ব্যবস্থা আমরা করবো দেখ আমরা আমাদের প্রশাসনিকভাবে আমাদের যা কর্তব্য আছে আমাদের যা কাজ আছে সেটা আমরা করব এবং এটা ড্রাইভটা এর আগে বিগত দিনেও হয়েছে আমরা আবার করছি ভবিষ্যতেও চলবে দেখা যাক দেখা যাক আমরা তো আমাদের কাজ করছি তারপরে তো আমাদের উদ্বোধন কর্তৃপক্ষ আছেন ওনারা তো নিশ্চয়ই চিন্তা ভাবনা করছেন দোকানের ওটা আমাদের কালেক্টর ল্যান্ডের ওপরে দোকান ছিল ল্যান্ডটা গভর্নমেন্ট ল্যান্ড তার উপরে উনি দোকান করেছিলেন এবং পরবর্তীতে আমি শুনলাম বোধহয় ওনার দোকানটা আগেও কিছুদিন আগে এইদিকে ছিল সেটাও ভেঙে দেওয়া হয় থানার এই পাশটাই ছিল তো ওখানে যখন ভেঙে দেওয়া হয় উনি আবার গিয়ে ওখানে দোকান করেছেন তো ওটা কালেক্টর ল্যান্ড আমরা ওনাদেরকে নোটিশ করেছিলাম এবং আমাদের যে আইন আছে আইন মোতাবেক আমরা সমস্ত প্রসিজারটাকে ফলো করে আজকে ওনাদেরকে মানে আমরা নোটিশ অনেক আগেই করেছিলাম তো আজকে ওটাকে ভেঙে দেওয়া হলো কোথায় জেরক্সের দোকান ছিল কোনটা দেখুন টাইম তো আজকেই বলে দিলাম যে সরিয়ে নেওয়ার জন্য তো এরপর আমরা আবার আসবো দু তিন দিন চার দিন পর আবার আসবো এসে একই অবস্থা থাকলে আর একদিনে ঠিক হবে না আমরা ধীরে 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 এগোচ্ছি এবং যাতে শহরবাসীর অসুবিধা না হয় চলাচলের যাতে কোনো সমস্যা না হয় আমরা পুরো বিষয়টাই আমরা দেখছি